বিজেপি নেতার থেকে উদ্ধার হলো 24 লক্ষ টাকা। আজ শুক্রবার সকাল 10টায় দাসপুর থানার খুকুরদহে নাকা চেকিং চলছিল। সেই নাকা চেকিংয়ে 2021 সালে বিধানসভা ভোটের বিজেপি প্রার্থী প্রশান্ত বেরার কাছ থেকে 24 লক্ষ টাকা উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়। সূত্র মারফত জানা গিয়েছে, ওই টাকার কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি ওই নেতা। বিজেপি ওই নেতাকে জিজ্ঞাসাবাদ চলছে। তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস হুতাইত এ ব্যাপারে জানিয়েছেন, বিজেপি যে টাকার বিনিময়ে ভোট করে তা আরও একবার প্রমাণ হয়ে গেল। বেশ কিছুদিন আগে খড়গপুরেও 32 লক্ষ টাকা উদ্ধার হয়েছিল। বিজেপি জেলা কমিটির এক নেতা রামকুমার দে জানিয়েছেন, ব্যাপারটা তিনি শুনেছেন, তবে খোঁজ না নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ওটা একটু ইয়ে করুন, ওপেন করুন। বসে থাকুন, বসে ওপেন করুন ওটা নিচেরটা। হ্যাঁ, এটা ওপেন করুন।
শুনবে তোমার আমার কথাটা শোনো।
ওটা একটু ইয়ে করুন, ওপেন করুন। বসে থাকুন, বসে ওপেন করুন ওটা নিচেরটা। হ্যাঁ, এটা ওপেন করুন।
শুনবে তোমার আমার কথাটা শোনো।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।